বারটা ছিল বৃহস্পতিবার। কলকাতা RG kar হসপিটালের চেস্ট বিভাগের মহিলা ডাক্তার খুন ও ধর্ষণ। যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে তার বিচার চাইছি। আজকের যুগে মেয়েদের সুরক্ষা কে আর ধরছে, কে আর দেখছে? যেভাবে দিনের পর দিন এইসব মানুষদের পৈশাচিক ব্যবহার বেড়েই চলেছে। আজকে একটা ডাক্তারকে এইভাবে খুন করা হলো, সাধারণ ঘরের মেয়ের তো কী সুরক্ষা থাকবে? কোন ভরসায় তারা বাবা মাকে কথা দেবে যে বাড়ি থেকে বেরাবে, সুরক্ষিত হয়ে ফিরবে? এই জন্যই সবাই বিচার চাইছে। তো সত্যিই মনে পড়লে খুব খারাপ লাগে। সব সময় টিভি খুলে দেখছি যে কী খবর আসছে, কেন এমন হলো। এখনও কিছু জানাই যায়নি যদিও কী হয়েছিল, তেমন কিছুই জানা যায়নি। গেছে, অনেক প্রমাণ লোপাটও হয়ে গেছে হয়তো। তবে আমি সত্যিই চাই, একজন মেয়ে হয়ে এটাই চাই যে ওর খুনিরা সাজা পাক, যোগ্য সাজা পাক, এমন সাজা পাক যেন অন্য কোনো কেউ আজকের যুগে দাঁড়িয়ে কোনো মেয়ের সঙ্গে এরম খারাপ ব্যবহার আর যেন না করতে পারে। চারধারেই এই একটাই সংবাদ শোনা যাচ্ছে। একজন ডাক্তার তিনি, হয়তো প্রতিবাদ করলে আজকের যুগে মানুষের এরকমই সাজা হতে পারে, হয়তো প্রতিবাদ করতে গেছিল। বিভিন্ন ধরনের খবর শোনা যাচ্ছে, তবে কে বা কারা করেছে এখনও অবধি পুরোটা খবর জানা যায়নি, যেটুকুনি জানা গেছে। সত্যি কোনো দিন চাপা থাকবে না, বেরাবে, কোনো দিন না কোনো দিন বেরাবে, দোষী সাজা পাবে। সত্যি খুব খারাপ লাগছে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি যে একটা বাবা মার কোল এরকম খালি করেছে যারা, তাদের যেন ভগবান কোনো দিন না ক্ষমা করেন। এই ঘটনাটা যেন দ্বিতীয়বার যেন কোনো ডাক্তারের সঙ্গে যেন না হয়, কোনো ডাক্তার, নার্স বা কোনো সাধারণ ঘরের মেয়ের সঙ্গে যেন এরকম ঘটনাটা কোনো দিন যেন না হয়। ভগবান যেন তাদের সাজা দেন।
সত্যি মনে পড়লে খুব ভয়ও লাগে, খারাপও লাগে যে ওরা কি মানুষ? ওরা মানুষ ছিল না, ওরা এক একটা পশু ছিল নিশ্চয়, নাহলে এরকম পৈশাচিক ব্যবহার করতে পারতো না।